আসসালামু আলাইকুম, আমি মুক্তা, Jiboner diary YouTube channel থেকে বলছি। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক দিন পর আমার শখের বারান্দা থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে শীতের কিছু গুরুত্বপূর্ণ কাজ করব, সেই নিয়ে ভিডিওটা সাজিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, আমার সাথেই থাকবেন শেষ পর্যন্ত। কিছু কিছু কাজ আছে যেগুলো শীতের আগে না করলেই নয়, তো তেমন কিছু কাজ আজকে করব। আসলে এই কাজগুলো অনেক দিন ধরেই করার দরকার ছিল, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না। দেখা যায় এই কাজগুলো যদি করতে যাই সংসারের বাকি কাজগুলো পড়ে থাকে, সেজন্যই কিন্তু কাজগুলো করা হচ্ছিল না। সংসারের প্রতিটা কাজই আমার কাছে গুরুত্বপূর্ণ, তো সেখান থেকে কিছু কিছু কাজ আজকে করব। কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে গল্প করব, আশা করব আপনারা আমার সাথেই থাকবেন। তো আমি কিন্তু ফ্রিজটা আগে ডিটারজেন্ট পাউডার দিয়ে খুব সুন্দর করে মেজে নিয়েছি। তো এখানে যে ব্রাশটা দিয়ে আমি এটা পরিষ্কার করেছি, সেই ব্রাশটা আমি মোস্তাকিমের বাবাকে আনতে বলেছিলাম এই টুকিটাকি ঘরে কাজ করার জন্য। তো আমি কিন্তু নর্মালটা একদম পরিষ্কার করে ফেলেছি। তো ডিপের মধ্যে যে বরফগুলো ছিল এইগুলো এখনও কিন্তু ছুটে আসে নাই, তো সেজন্য আমার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আসলে ফ্রিজটা সাথে সাথে বন্ধ করে আমি কিন্তু এটা পরিষ্কার করার জন্য এসে পড়েছি, যদিও ফ্রিজটা কিছুক্ষণ আগে বন্ধ করার দরকার ছিল। তো অনেকটা অলসতা নিয়েই কিন্তু প্রথমে ফ্রিজটা ধুতে এসেছিলাম, কারণ প্রথম ভেবেছিলাম আজকে আর এই কাজগুলো করব না। তো কাজগুলো করব না ভেবেও যখন কাজগুলো করছিলাম তখন কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। দেখবেন একটা কাজ করলে কিন্তু তখন আরও কয়েকটা কাজ এসে সামনে পড়ে যায়, তখন সেই কাজগুলো না করলে কিন্তু একদমই ভালো লাগে না। তো প্রথম ভেবেছিলাম ফ্রিজটাই পরিষ্কার করব, আজকে আর কোনো কিছু করব না, কিন্তু না, ফ্রিজের পাশাপাশি অন্য কাজগুলোও কিন্তু করেছি। অহংকার এবং অহংকারী এই দুইটা জিনিসই কিন্তু আমাদের জন্য ভয়াবহ এবং ক্ষতিকারক। আমরা প্রত্যেকেই চাইব এই জিনিস থেকে অনেক বেশি দূরে থাকতে। একটা কথা আছে যে পাপকে ঘৃণা করো পাপীকে নয়, তেমন অহংকারকে ঘৃণা করো অহংকারীকে নয়। ইউটিউবে আসার পর যেমন ভালো মানুষও পেয়েছি, তেমন কিন্তু কিছু কিছু ছোট মনের অহংকারী মানুষও পেয়েছি। তো যদিও আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না, কারণ আমিও বলছি না।
ইদানিং দেখছি যাদের একটু ভিউ ভালো হয় তাদের এত পরিমাণ অহংকার বেড়ে যায়, তারা যেন যারা ভিউ কম হচ্ছে বা যারা ছোট ইউটিউবার তাদেরকে তারা মানে ইউটিউবারই হিসেবে গণ্য করে না। তবে আমি একটা জিনিস সবসময় ফলো রেখে ইউটিউবে কাজ করি, আমার যারা ভিউয়ার্স মানে যারা ইউটিউবার আমার ভিডিওগুলো দেখেন, আমি কিন্তু প্রত্যেকের ভিডিও সাথে সাথে দেখে দেই। যারা আমার ভিডিও দেখে আমি সবার ভিডিও দেখে তারপরে কিন্তু বাড়তি মানুষের ভিডিও দেখি। যারা আমার ভিডিওগুলো দেখে আমি চিন্তা করি তাদের সময়টা আমার পিছনে ব্যয় করেছে, তাদের মূল্যবান সময়টা আমাকে দিয়েছে, আমারও উচিত তাদের ভিডিওগুলো দেখে দেওয়া। তো যাই হোক, এখানে কিন্তু আমি ফ্রিজটা পুরো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কিছুক্ষণ খোলা ছিল, শুকানোর পর কিন্তু আমি আবার গুছিয়ে নিলাম। তো আমার ফ্রিজে তেমন মাছ ছিল না বিধায় আমি কিন্তু ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মোস্তাকিমের বাবা যদি মাছের বাজার করে ফেলে তো তখন ফ্রিজটা ধুতে আবার অনেক বেশি ঝামেলা হয়ে যাবে, তাই এখনই ফ্রিজটা ধুয়ে নিলাম। তো ঘরে মোটা পলি ছিল, সেখান থেকে কেটে তারপরে পলিগুলো কিন্তু ফ্রিজে বিছিয়ে দিয়েছিলাম। তো উপরটা পরিষ্কার করে নিলাম। এখন কিন্তু এখানের কাজগুলো আমার শেষ। কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেই কাপড়গুলো ধুয়ে তারপরে বারান্দায় ছড়িয়ে দিলাম শুকাতে। তো সংসারের যে কাজগুলো করি সবসময় দেখা যায় যদি স্টেপ বাই স্টেপ করা হয় তাহলে কিন্তু কোনো কাজে ঝামেলা হয় না। এমনিতেই শীতের দিন, তারপরে বেলা ছোট, তো যদি সকাল সকাল কাপড়গুলো না ধোয়া হয় তাহলে কিন্তু শুকাতে অনেকটা সময় নেয়। আর আমার বারান্দা তো একদমই ছোট, সবাই জানেন। তো ফাঁকে আমি কাপড়গুলো ধুয়ে শুকাতে দিয়ে চলে আসলাম ঘরে। এখন পানির ফিল্টারটা ধুয়ে পরিষ্কার করে নিব। পানির ফিল্টারটা কিন্তু অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল, যেহেতু আমরা পানি ফুটিয়ে খাই, তো পানি ফুটিয়ে এটার মধ্যে রাখলে দেখা যায় কি খুব দ্রুত ময়লা হয়ে যায়, লাল হয়ে যায়। যাদের ভিউ হয়, যারা আস্তে আস্তে বড় হচ্ছেন, তারা কিন্তু একবারও চিন্তা করে না যে আমরা কিন্তু ছোট ইউটিউবারের হাত ধরেই বড় হচ্ছি। আমরাও একসময় ছোট ছিলাম, অনেক বেশি কষ্ট করেছি চ্যানেল নিয়ে। তো আমাদেরও উচিত প্রত্যেকটা ছোট ইউটিউবারের পাশে থাকা। ইউটিউবে কাজ করা কিন্তু একদম সোজা না, অনেক বেশি কঠিন, অনেক কষ্ট করতে হয়, তারপরে কিন্তু মানুষ সফল হয়। কেউ হয়, আবার কেউ ব্যর্থতা নিয়ে ফিরে চলে যায়। আমি কিন্তু বড় ইউটিউবার না, আমিও একদম ছোট ইউটিউবার, আমারও ভিউ হয় আবার হয় না। যদিও আমি ভিডিওতে এগুলো বলতে চাচ্ছিলাম না, তারপরও বাধ্য হয়ে বলতে হলো, কারণ আমার ইউটিউবার ভিউয়ার্সের চেয়ে সাধারণ ভিউয়ার্সের সংখ্যা বেশি। আমি চেষ্টা করি প্রত্যেকটা ভিডিও আমার সাধারণ দর্শকের জন্য বানানোর। তো মাঝে মধ্যে দেখা যায় কি কিছু কথা না বললেই নয়, তো বাধ্য হয়ে কিছু কথা বলতে হয়।
তো ফাইনালি ওখানে ফিল্টারটা ধুয়ে পরিষ্কার করে রেখে আসলাম। এখানে এখন আর্টিফিশিয়ালের ফুলগুলো ধুয়ে পরিষ্কার করব। কিছু ফুল আগে ধুয়ে রেখেছিলাম, সেইগুলো আর এখন নিলাম না। কিছু ফুল যে বাকি ছিল সেই বাকি ফুলগুলো এখন ধুয়ে নিচ্ছিলাম। তো এখানে সার্ফ এক্সেল নিয়েছি কিছু। তো সার্ফ এক্সেলে দেখা যায় কি খুব দ্রুত পরিষ্কার হয়ে যায়। 5 থেকে 10 মিনিট একটু ভিজিয়ে রাখবো, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিব। শীত আসার আগে কিছু কিছু কাজ যদি করে এগিয়ে রাখি, দেখা যায় শীতের সময় অনেকটাই সমস্যা হবে না, অনেক কাজই কিন্তু হালকা হয়ে যাবে। তো এখানে যে সুইচ বোর্ডগুলো, তো সুইচ বোর্ডগুলো কিন্তু অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল, হাতের একটা দাগ পড়ে যায় কিন্তু। অনেকদিন যাবৎ ভাবছিলাম এই জায়গাটা পরিষ্কার করব, তো এখন যেহেতু কাজ করছি, ওই যে বললাম একটা কাজ করলে কিন্তু মনে চায় যে বাকি কাজগুলো করে ফেলি, তো সেই সুযোগেই কাজটা করে নিলাম। দেখা যায় এই কাজটা যদি রেখে দেই তাহলে পরে আর করতে ভালো লাগবে না। আমি কিন্তু একদিন কাজ করলে সেদিন অনেক বেশি কাজ করি, একটা কাজ করে কিন্তু রেখে দেই না। তো এজন্যই দেখা যায় কি আমি বেশি অসুস্থ হয়ে যাই। আর এই ফ্রিজটা ধোয়ার পর কিন্তু আমি অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো এই যে ফ্রিজটা ধুয়েছি, ফিল্টার ধুয়েছি, যে কাজগুলো করেছি এটা কিন্তু অনেক দিন আগের, প্রায় 4-5 দিন আগের ভিডিও। তো সময়ের জন্য এটা এডিট করে তারপর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। ফ্রিজটা ধোয়ার পর অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম, ঠান্ডা লেগে গিয়েছিল, জ্বর এসে পড়েছিল। এখন যেহেতু শীতকাল, তো আমার জানলা দিয়ে কিন্তু অনেক বেশি রোদ আসে, তো একদম খাটের উপরে কিন্তু রোদ ছিল, তো সেই রোদে আমি ফুলগুলো রেখে দিয়েছিলাম। এই ভিডিওটা কিন্তু বিকালে গ্রাম থেকে আসার টাইমে বড় আপু কিন্তু ওদের গাছের নারিকেল নিয়ে এসেছিল, তো সেখান থেকে একটা নারিকেল ভেঙে এখন মা মেয়ে মুড়ি দিয়ে খাবো। মোস্তাকিম কিন্তু ছিল না, মোস্তাকিম তো গ্রামে গিয়েছে, সবাই জানেন। তো মোস্তাকিমের জন্য কিন্তু অনেক বেশি মন খারাপ লাগে। মাঝে মধ্যে যখন আমি অনেক কাজ করি, দেখা যায় সেই কাজগুলোতে কিন্তু মোস্তাকিম থাকতো, আমাকে হেল্প করতো। তো সেই সময় ছেলের জন্য অনেক বেশি মন খারাপ লাগে। তো যাই হোক, ওর নানু বাসায় গিয়েছে, অনেক বেশি আনন্দ করছে, অনেক বেশি ভালো আছে। দিনে তো অনেকবার ফোন দিয়ে কথা বলি, আমার সাথে তো একদম কথা বলতে চায় না, লজ্জা পায়। ঢাকায় কিন্তু আসতেও চায় না, কারণ গ্রামে অনেক বেশি ভালো লাগে। তো লেখাপড়া নষ্ট হচ্ছে, সেজন্য মোস্তাকিমের বাবাকেও বলেছি ওকে যেয়ে নিয়ে আসতে। তো মোস্তাকিমের বাবা কক্সবাজার যাবে, সেখান থেকে এসে তারপরে ছেলেকে আনতে যাবে। এখানে মুড়ি, চিনি আর নারিকেল দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। সোহানা আর আমি দুজনে মিলেই খাবো। আমার কাছে নারিকেল দিয়ে মুড়ি দিয়ে অনেক বেশি ভালো লাগে। তো নারিকেলের কোনো পিঠা বানালে কিন্তু খেতে পারি না আমি তেমন একটা, তবে এইভাবে নারিকেল খেতে আমার বেশ ভালো লাগে।
ভিডিওর এ পর্যায়ে আমার সাথে যারা আছেন, আমার ভিডিওটি ধৈর্য নিয়ে দেখছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিচ্ছেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করব একটি ছোট্ট করে লাইকটা দিয়ে দিবেন। ক্ষণস্থায়ী জিনিস নিয়ে আমরা মানুষরা এত বেশি অহংকার করি, আমাদের অহংকার এত বেশি বেড়ে যায়, আমরা একবারও চিন্তা করি না যে এটা আমাদের ক্ষণিকের জন্য, এটা একদমই চিরস্থায়ী না। তো ভিউয়ার্স, এটা কিন্তু সন্ধ্যার পরের ভিডিও। আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, একা একা একদমই ভালো লাগছিল না। হঠাৎ করে নিচে চোখ পড়তেই দেখি একটা পাখির বাচ্চা পড়ে আছে। তো পাখির বাসাটা কিন্তু আমার বারান্দার সানসেটে ছিল, হয়তোবা বাচ্চাটা নড়াচড়া করতে যেয়ে নিচে পড়ে গিয়েছিল। তো আমি আবার বাচ্চাটা একটা কাগজের মধ্যে তুলে নিলাম। তো সোহানাকে বলছিলাম যে বাচ্চাটা তো কিভাবে তুলে বাসার মধ্যে রাখবো, আমার ভয় লাগছিল। তো মোস্তাকিমের বাবা আসা পর্যন্ত অপেক্ষা করা যাবে না, যদি বাচ্চাটা মরে যায়, তো আমি সেখানে রেখে দিলাম। তো যাই হোক, ভিডিও শেষে চলে এসেছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত জানতে পারলে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখান থেকেই শেষ করব। চলে আসব নতুন কোনো সময়, নতুন কোনো দিনে, নতুন আরও একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।